আমরা কোনো বিভেদ চাই না, কারণ কোন হিন্দু ভাইকে কোনো তিলক লাগা আছে বা টেকো আছে তাকে কোনোদিন মারধর কখনো ট্রেনের মধ্যে আপনারা দেখেছেন বা বাসে না? আমি তো দেখিনি কখনো না। কিন্তু এই মহিলা প্রকাশ্যে বাপতুল্য মানুষটাকে এমন খবর দিচ্ছে, এমন বুঝতে পারলেন মারধর করছে, আর এমন মুখের ভাষা গালি গালাজ এমন ভাবে করছে বিচ্ছিরি ভাবে। আর সে মহিলাটা নিজেকে বলছে আমি স্টুডেন্ট, সে মেয়েটি বলছে স্টুডেন্ট, স্টুডেন্ট না আরো কত কি তা জানি না, কিন্তু আফসোসের বিষয় সে বয়স্ক মানুষ, যাই হোক ক্যামেরা কোন রকম চালু হয়েছে বা হয়ে গেছে, কিন্তু তার জন্য সে বয়স্ক মানুষটাকে এমন ভাবে বুঝতে পারলেন গালে চোখে মুখে থাপড় দিতে শুরু করেছে, পুরো ভিডিও করেছে, আবার এটাকে মেরেছে, আবার ভিডিও করেছে। কেমন অত্যাচার, কোথায় কি এমন কালচার দিয়েছে তার পিতামাতা সেই মহিলাকে, কেমন শিক্ষা দিয়েছে যে বৃদ্ধা একটা বয়স্ক মানুষ বাপতুল্য, আর যদি অন্যায় করেই থাকে, আমি মানছি যদি অন্যায় করেই থাকে অন্যায়ের জন্য শাস্তি রয়েছে অবশ্যই, আইন রয়েছে, তুমি মারার কে? আমার যদি আব্বা অন্যায় করে অবশ্যই তার জন্য শাস্তি রয়েছে। আমাদের মুসলমান ভাইরা কখনো দেখেছেন যে হিন্দু ভাইদেরকে কোনো ট্রেনে বাসে ধরে ধরে মারছে? আমি তো দেখিনি। কিন্তু দেখুন এই তো দুই দিন হলো একজন কলকাতা থেকে বুঝতে পারলেন যাচ্ছিল শিয়ালদা থেকে এই সাইডে বসিরহাট লাইনে ট্রেনে, ওখানে একজন আমাদের মতো যুবক ভাই দাঁড়িয়ে টুপি আছে বলে ওকে মারধর শুরু করেছে। তো এই যে পরিস্থিতি বুঝতে পারলেন, আমি বলবো একটাই কথা যে মুসলমানদের শরীরেও কিন্তু রক্ত আছে, তাদের শরীরে কিন্তু পানি নেই। আমার বলার উদ্দেশ্য যে আমরা মুসলমান হিন্দু ভাই ভাই আমরা একতা মেল হয়ে আমরা থাকতে চাই, আমরা কোনো বিভেদ চাই না। কারণ কোন হিন্দু ভাইকে কোনো তিলক লাগা আছে বা টেকো আছে তাকে কোনোদিন মারধর কখনো ট্রেনের মধ্যে আপনারা দেখেছেন বা বাসে না? আমি তো দেখিনি কখনো। কিন্তু এই মহিলা প্রকাশ্যে বাপতুল্য মানুষটাকে এমন খবর দিচ্ছে, এমন বুঝতে পারলেন মারধর করছে, আর এমন মুখের ভাষা গালি গালাজ এমন ভাবে করছে বিচ্ছিরি ভাবে। আব্বার আমার তারপরে আবার মানে ভিডিও করতে আছে, এইটাকে ভিডিও করছে, সে মারছে, আর আবার বলছে তোমরা কেউ মারবে না, আমি আকে মারবো আরো। আফসোসের বিষয় হলো এটাই, আজকে সমাজ কোথায় গেছে, বাপ মায়ের শিক্ষা কোথায় গেছে। আমি বলবো একটাই কথা যে ছেলেকে সঠিক আমরা কালচার দিতে পারি না বলে এই অবস্থা।